সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে, সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বেছে বেছে ভারতীয় কর্মী ছাঁটাই নেপথ্যে ট্রাম্প। পাকিস্তানের বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশি অধ্যাপক। কনসুলেট বন্ধ করলে ইসরায়েলের বিরুদ্ধে চরম ব্যবস্থা নেবে ফ্রান্স। তিরিশ দিন কারাগারে থাকলেই পদ হারাবেন ভারতের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। অস্ট্রেলিয়াকে বিশ্বাসঘাতক বললেন নেতানিয়াহু। ট্রাম্পের পুতিন প্রীতি আটকাতে মরিয়া ইউরোপীয় নেতারা। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে জটিল অভিযান যোদ্ধাদের। দক্ষিণ কোরিয়াকে যুক্তরাষ্ট্রের পোষা কুকুর বললেন কিম জং উনের বোন। এবার বিস্তারিত। বেছে বেছে ভারতীয় কর্মীদের ছাঁটাই করছে বহুজাতিক মার্কিন টেক জায়ান্ট ওরাকল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছিলেন ওরাকলের কর্মকর্তারা। এরপরই স্থানীয় কর্মীদের দশ শতাংশ ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেয় সংস্থাটি। ভারতে দীর্ঘদিন ধরেই ব্যবসা করছে ওরাকল। গত বছর পর্যন্ত দেশটিতে ওরাকলের বিভিন্ন অফিসে কর্মরত ছিলেন আঠাশ হাজার আটশো চব্বিশ জন। ছাঁটাইয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি দশ জনে কাজ হারাচ্ছেন একজন। এদিকে সামনের বছরগুলোতে ভারতের জয়পুর, ভোপাল, চণ্ডীগড় এবং তিরুঅনন্তপুরমের নতুন অফিস খোলার পরিকল্পনা করেছিল ওরাকল, কিন্তু কর্মী ছাঁটাইয়ের জেরে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন নিয়ে প্রবল শঙ্কা দেখা দিয়েছে। গত জুলাই থেকে নানা ইস্যুতে ভারতকে নিয়ে বিষোদাগার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ফলে তার সঙ্গে বৈঠকের পরই ওরাকলের ভারতীয় কর্মীদের গণহারে চাকরি যাওয়ায় মার্কিন প্রেসিডেন্টের দিকেই আঙুল উঠছে সন্দেহের। পাকিস্তানের রাওয়ালপিন্ডি মেডিকেল ইউনিভার্সিটিতে ভিজিটিং প্রফেসর হিসেবে নিয়োগ পেয়েছেন বাংলাদেশের প্রখ্যাত বক্ষব্যাধি বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুর রহমান। বুধবার গণমাধ্যমে প্রেরিত এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত পাকিস্তানে এই বিশ্ববিদ্যালয়টি অন্যতম শীর্ষস্থানীয় চিকিৎসা প্রতিষ্ঠান। এটি স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষা, উন্নত গবেষণা এবং কমিউনিটি স্বাস্থ্যসেবায় অবদানের জন্য সুপরিচিত। এর আগে doctor Mohammad Azizur Rahman Journal of the College of Physician and Surgeon পাকিস্তানের আন্তর্জাতিক উপদেষ্টা বোর্ডের সদস্য, Annals of King Edward Medical বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক উপদেষ্টা বোর্ড সদস্য, পাকিস্তান চেস্ট সোসাইটির অফিসিয়াল জার্নালের সহ সম্পাদক এবং ইন্ডিয়ান চেস্ট সোসাইটির অফিসিয়াল জার্নালের সম্পাদকীয় বোর্ড সদস্য ছিলেন। ইসরায়েলের জেরুজালেমে ফ্রান্সের কনসুলেট বন্ধ করে দেওয়া হলে চরম ব্যবস্থা নেবে প্যারিস। সোমবার ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এমন হুমকি দিয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। এর আগে জুলাইয়ে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকে পরাশক্তি ফ্রান্স স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে। ম্যাক্রোর ওই ঘোষণা দেওয়ার পর ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জেরুজালেমে ফরাসি কনসুলেট বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ উঠে। এর প্রতিক্রিয়ায় ফরাসি পররাষ্ট্রমন্ত্রী এই হুমকি দিলেন। ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বার্তায় জানিয়েছে যে ফ্রান্স এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক চিঠি পায়নি। যদি এমনটি হয় তাহলে দুই দেশের সম্পর্কে মারাত্মক ক্ষতি হবে। কোনো গুরুতর অপরাধের অভিযোগে তিরিশ দিন কারাগারে থাকলেই পদ হারাবেন ভারতের প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীরা। বুধবার দেশটির লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উত্থাপিত সাংবিধানিক সংশোধনী বিলে এমন প্রস্তাব দেওয়া হয়েছে। এতে বলা হয়, এ ধরনের ঘটনায় একত্রিশতম দিন থেকে স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীরা। এমনকি দোষী সাব্যস্ত হওয়ার রায় না হলেও এই বিধান কার্যকর হবে। ক্ষমতাসীন বিজেপি সরকার দাবি করছে, এই পদক্ষেপ দুর্নীতি ও অপরাধে জড়িত রাজনীতিকদের বিরুদ্ধে কঠোর বার্তা দেবে এবং জনমনে আস্থা ফিরিয়ে আনবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিল সংসদে পাশ হলে ভারতের ফেডারেল কাঠামো ও বিচার ব্যবস্থার স্বাধীনতা প্রশ্নের মুখে পড়বে। সরকারের যুক্তি, দোষী হলে তবেই পদ হারাবে, এই নীতি দুর্নীতিগ্রস্ত নেতাদের রক্ষা করছে। অন্যদিকে বিরোধীরা বলছে, এটি গণতান্ত্রিক ব্যবস্থাকে অচল করে দেওয়ার চক্রান্ত। অধিবেশনে তীব্র হট্টগোলের মধ্যে বিলটি যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হতে পারে। তবে বিরোধীরা আগেই হুঁশিয়ারি দিয়েছে, প্রয়োজনে টেবিল ভাঙচুর করা হবে এবং বিল ছুঁড়ে ফেলা হবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ এনেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইহুদিবাদী এই ইসরায়েলি নেতা জানান, অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করেছেন আলবানিজ। এর আগে সোমবার নেতানিয়াহুর ক্ষমতাসীন জোটের কট্টরপন্থী সংসদ সদস্য সিমচা রথম্যানকে দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় অস্ট্রেলিয়া। জবাবে ইসরায়েল ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য নিযুক্ত অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করে। বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইতিহাস আলবেনিজকে মনে রাখবে যেমন তিনি আছেন একজন দুর্বল রাজনীতিক হিসেবে। তবে অস্ট্রেলিয়ার অভিবাসন বিষয়ক মন্ত্রী টনি বার্ক জানান, নেতানিয়াহু আসলে ক্ষোভ প্রকাশ করছেন, কারণ ক্যানবেরা সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার সঙ্গে যোগ দিয়ে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এদিকে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা নেতানিয়াহুর মন্তব্যের সমালোচনা করে বলেন, এসব মন্তব্য আসলে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর জন্য একটি উপহার। নেতানিয়াহুর সঙ্গে মুখোমুখি হওয়ার বিষয়টি আজকের গণতান্ত্রিক বিশ্বে একজন নেতাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। নেতানিয়াহু কেন তাড়াহুড়ো করে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে এ ধরনের উপহার দিচ্ছেন তা স্পষ্ট নয়। রথম্যানের ভিসা বাতিল করার কয়েক ঘন্টা পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার জানান, তিনি ক্যানবেরায় অবস্থিত ইসরায়েলি দূতাবাসকে নির্দেশ দিয়েছেন যেন অস্ট্রেলিয়ার যে কোনো সরকারি ভিসার আবেদন খুব সতর্কভাবে পরীক্ষা করা হয়। সাম্প্রতিক মাসগুলোতে অস্ট্রেলিয়ায় একের পর এক ইহুদি বিদ্বেষী হামলার ঘটনা ঘটছে। দেশটিতে মাথাপিছু হিসেবে বিশ্বের সবচেয়ে বেশি হলোকাস্টে বেঁচে যাওয়া জনগোষ্ঠী বাস করে।
পুতিন ট্রাম্পের বন্ধুত্ব টালমাটাল করে দিয়েছে বিশ্ব রাজনীতি মঞ্চকে। ইউক্রেনে যুদ্ধবিরতির কথা বললেও পুতিনের সঙ্গে বৈঠকের পরই সুর পাল্টে মস্কোর আবদার মেনে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে ট্রাম্পকে পুতিনের কাছ থেকে দূরে সরাতে মরিয়া হয়ে উঠেছেন ইউরোপীয় নেতারা। সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে মিলে তারা অভিন্ন অবস্থান তুলে ধরেন। ট্রাম্প জেলেনস্কির সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন ও নেটোর মহাসচিব মার্ক রুটে। শান্তি চুক্তির আগে যুদ্ধবিরতিতে রাশিয়াকে রাজি করার জন্য চাপ দিয়ে আসছিল ইউক্রেন ও ইউরোপীয় মিত্ররা। তবে ট্রাম্প জানান, যুদ্ধবিরতি ছাড়াই শান্তি চুক্তির অধীনে কাজ করতে পারে রাশিয়া ও ইউক্রেন। এ সময় পুতিনের সঙ্গে জেলেন্সকির সরাসরি বৈঠকের প্রস্তাবও দেন ট্রাম্প। তবে ফরাসি প্রেসিডেন্ট ও জার্মান চ্যান্সেলর এই বৈঠকের আগে যুদ্ধবিরতির জন্য পুতিনকে চাপ দেওয়ার আহ্বান জানালেও তা নাকচ করেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার কাছ থেকে দূরে সরিয়ে আনতে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে দশ হাজার কোটি ডলারের অস্ত্র কেনার প্রস্তাব দিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষায় বিপুল এই অস্ত্র কেনায় অর্থায়ন করবে ইউরোপীয় দেশগুলো। জেলেন্সকির সঙ্গে বৈঠকে ট্রাম্প জানান, রাশিয়ার সঙ্গে যে কোনো চুক্তির পর ইউক্রেনের শান্তি বজায় রাখতে যুক্ত থাকবে যুক্তরাষ্ট্র। পরবর্তীতে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে ইউরোপীয় দেশগুলো এই নিরাপত্তা নিশ্চয়তা দেবে। তবে মস্কোর পক্ষে এমনটা মেনে নেওয়া কঠিন হবে বলে মনে করছেন জেলেন্সকির একজন উপদেষ্টা। তিনি জানান, রাশিয়া ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনীর উপস্থিতিতে ইউক্রেনের জন্য একটি কার্যত নেটো ব্যবস্থাপনা চায় না। তারা এখন রাশিয়া থেকে পাঁচশো মাইল কাছাকাছি ইউরোপীয় সেনা চায় না। এটা মেনে নিতে তারা এই যুদ্ধ করেনি। দখলদার ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে জটিল এক অভিযান পরিচালনা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধারা। বুধবার সকালে অবরুদ্ধ গাজা ভূখণ্ডের খান ইউনিসে তাদের হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে সশস্ত্র গোষ্ঠীটি। সংগঠনটি জানায়, খান ইউনিসে ইসরায়েলি সেনাদের নবনির্মিত সামরিক পোস্টে অতর্কিত হামলা চালানো হয়। ওই সময় খুব কাছ থেকে একটি বাড়ির ভেতরে থাকা ইসরায়েলি সেনাদের উপর হালকা অস্ত্র থেকে গুলি ও গ্রেনেড ছুড়ে বেশ কয়েকজনকে হত্যা করা হয়। হতাহতদের উদ্ধার করতে যখন ইসরায়েলি বাহিনীর আরেকটি দল আসে, তখন তাদের মধ্যে গিয়ে এক যোদ্ধা আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটান। এতে আরও কয়েকজন সেনা আহত ও নিহত হয়।
দক্ষিণ কোরিয়াকে যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত কুকুর বলে কটাক্ষ করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং। বুধবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এ তথ্য জানিয়েছে। তিনি জানান, উত্তর কোরিয়ার জন্য দক্ষিণ কোরিয়াই সবচেয়ে ক্ষতিকর, তারা যুক্তরাষ্ট্রের পোষা কুকুর। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের বেপরোয়া সামরিক মহড়াগুলো সিওলের বৈরী মনোভাবের প্রমাণ। তাদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব যথাযথ ব্যবস্থা নিতে হবে। বিশ্লেষকরা বলছেন, কিম ইয়ো জং এর সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে সিওল পিয়ংইয়ং সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। তবে দক্ষিণ কোরিয়ার একত্রীকরণ মন্ত্রণালয় এ প্রসঙ্গে জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সরকার শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে সম্পর্ক পুনর্গঠনের আহ্বান জানাবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।